আসসালামু আলাইকুম, Madina Engineering Workshop থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ছোট মেশিন ক্রয় করতে চাচ্ছেন, তাই আজকে আমি রিভিউ করছি সুতা পেঁচানোর এক হেডের বাংলা টোটা মেশিন। বাংলা টোটা মেশিনটি একটি হেডের হয়ে থাকে। এই একটি মেশিনে 10টি টোটা সুতা হয়ে থাকে। এটি একটি অ্যানালগ সিস্টেম মেশিন। এই মেশিনে একটি মোটর ও সুতা পেঁচানোর একটি ক্যাম্প দেওয়া থাকে। এই টোটা মেশিনের সিস্টেম হচ্ছে, মেশিনের সুতার উপরে একটি মাপকাঠি দেওয়া আছে। আপনারা যে কোনো সাইজের সুতা নিয়ে মাপকাঠি সেট করে দিবেন, ওই মাপ অনুযায়ী সুতা পেঁচাতে থাকবে। মাপকাঠি সমান সুতা পেঁচানো হলে হ্যান্ডেল দিয়ে পুরো মেশিনটি অফ আপনাকেই করতে হবে। দেখতে পাচ্ছেন কারিগর ভাইটি রডে নলকি ঢুকিয়ে কত তাড়াতাড়ি মেশিনটি চালু দিচ্ছে। ফাইবার মেশিনের বড় ববিন থেকে সুতা নিয়ে টোটা মেশিনের টেপাসের ভিতর দিয়ে নলকিতে সুতা পেঁচিয়ে দিলে হয়ে যাবে। মেশিনটি যে কোনো কারিগর দক্ষতা ছাড়া চালাতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই মেশিন দিয়ে 2500 থেকে 3000 মিটার কোন সুতা পেঁচাতে পারবেন। একটি মেশিনে 4টি করে কোন সুতা পেঁচাতে পারবেন। আপনারা যারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা প্রথমত এই বাংলা টোটা মেশিন দিয়ে শুরু করতে পারবেন। আপনারা যারা ডিজিটাল টোটা মেশিন চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।